Welcome বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি ফুটবলের তোমাদের জন্য আপডেট নিয়ে। প্রথমেই কিন্তু থাকবে আজকে আইএসএল এর খবর। মোহনবাগান খেলতে নেমেছিল মুম্বাই সিটি এফসির সাথে, আর সেই ম্যাচে কিন্তু আবার আটকে গেল মুম্বাই সিটি এফসির কাছে মোহনবাগান সুপার জায়ান্ট। সেই নিয়ে তো আলোচনা হবে। এছাড়া কিন্তু আনোয়ার আলী রায়, হাইকোর্টের রায় তো জানোই তোমরা কী দিয়ে দিয়েছে, সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। তার আগে বলবো যে আমার চ্যানেলকে একটু বেশি করে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখে নিই আজকে তোমাদের জন্য প্রথমে কি খবর অপেক্ষা করছে। প্রথমে আসি মোহনবাগান সুপার জায়ান্টের খবরে। আর মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আজ আইএসএল ম্যাচ খেলতে নেমেছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে, নিজেদের হোম ম্যাচ ছিল। আর প্রতিপক্ষ ছিল গতবারের আইএসএল চ্যাম্পিয়ন, মানে ISL cup champion Mumbai city FC আর ISL shield champion Mohun Bagan super জায়ান্টের মধ্যে ম্যাচটা কিন্তু তুল্যমূল্য হলো। আর মোহনবাগান ডিফেন্স যে আরও একবার প্রমাণ করলো যে জিতব না আমরা, মানে আমরা যত গোলে লিড নিই টিম জিতবে না, আমরা ডিফেন্স লাইন গোল খাওয়াবো। তো এরকম একটা ব্যাপার হয়ে গেছে মোহনবাগান সুপার জায়ান্ট, যারা নাকি ভারতীয় ফুটবলে এই মুহূর্তে সব থেকে বেশি বাজেটের দল। তো সেই মোহনবাগান সুপার জায়ান্ট দাদা ভারতীয় ফুটবলারদের নিয়ে ভরা যেই মোহনবাগান সুপার জায়ান্ট, তিনজন বিশ্বকাপার যেই মোহনবাগান সুপার জায়ান্টের, সেই মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আবার আটকিয়ে গেল দু গোলে এগিয়ে থেকে। এর আগে আমরা দেখেছি ডুরান্ড কাপে মোহনবাগান সুপার জায়ান্টকে বারে বারে এগিয়ে থেকে ম্যাচ তারা গোল খেতে, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল এই তিন ম্যাচে 8 গোল খেয়েছিল। আজকে যদি আইএসএল ম্যাচ ধরি, ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচ ধরে আজকের ম্যাচ ধরলে তাদের 4 নম্বর ম্যাচ যদি আমরা ধরি, 4 ম্যাচে কিন্তু 10 গোল খেয়ে গেল। তো আজকের ম্যাচ কিন্তু মোহনবাগান শুরু করেছিল প্রত্যেক দিন যেমন শুরু করে তেমনই খেলার শুরুতেই মোহনবাগান গোল পেয়ে যায়, টিরি আত্মঘাতী গোল করে বসে এবং মোহনবাগান এগিয়ে যায় মুম্বাই সিটির বিরুদ্ধে 1-0 গোলে। 28 মিনিটে আবার মোহনবাগানে গোল করে মোহনবাগানের ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজ, আর মোহনবাগান কিন্তু এগিয়ে যায় 2-0 গোলে। এবং প্রথমার্ধের খেলায় 2-0-ই লিড থাকে। এরপর কিন্তু দ্বিতীয়ার্ধে মুম্বাই সিটি এফসি আক্রমণ শুরু করে এবং মোহনবাগানকে তখন অনেক অসহায় লাগছিল। সেই সময় কিন্তু টিরি একটি গোলও করে দেয় এবং টিরি তার যে আত্মঘাতী গোল খাইয়েছিল নিজের দলকে, সেটার কিন্তু মানে আবার রিটার্ন গিফটও দিয়ে দেয় মোহনবাগান সুপার জায়ান্টের জালে বল জড়িয়ে। তো সেই সময় ম্যাচ 2-1 হয়ে যাওয়ার পর মুম্বাই সিটি এফসি কিন্তু লড়াইয়ে ফিরে আসে এবং ম্যাচের 90 মিনিটে কিন্তু গোল করে দেয় থার্ড ক্রোমা কিন্তু গোল করে ম্যাচ 2-2 করে দেয় মুম্বাই সিটির পক্ষে। আর মোহনবাগান সুপার জায়ান্ট প্রত্যেক ম্যাচের মতন এই ম্যাচেও তাদের দেখা গেল এগিয়ে থেকে আবার ম্যাচ ড্র করা। 80 মিনিটে অ্যালবার্টো রড্রিগেজ উঠে যাওয়ার পর মোহনবাগান ডিফেন্সে কিন্তু নামে টম অলট্রেড, আর টম অলট্রেড নামার পর কিন্তু মোহনবাগান আরও একটি গোল খায়। তো এক্ষেত্রে মোহনবাগান ডিফেন্স নিয়ে বারে বারে প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে, আর মলিনার কোচিং স্ট্র্যাটেজি নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। আর বারে বারে তিন ডিফেন্সে খেলতে গিয়ে ডুবতে হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টকে। অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু 45 মিনিটের পর মোহনবাগান সুপার জায়ান্টকে কিন্তু দেখে মনে হচ্ছে 45 মিনিটের টিম, তাদেরকে কখনোই দেখে মনে হচ্ছে না তারা 90 মিনিট খেলার মতন তাদের ক্যাপাসিটি আছে বা এন্ডুরেন্স ক্ষমতা আছে। তারা কিন্তু 45 মিনিট বাদে যখনই আমরা সেকেন্ড হাফে খেলা দেখছি মোহনবাগান টিম কিন্তু পুরো দাঁড়িয়ে যাচ্ছে। 60 মিনিট পর থেকে কিন্তু মোহনবাগান টিম মাঠে প্রায় বলা যায় হাঁটছে, ডিফেন্সের উপর চাপ আসছে, প্রতিপক্ষ মিডফিল্ড লাইন যথেষ্ট সচল থাকছে, আর মোহনবাগান ডিফেন্সের চাপ আসছে, আর মোহনবাগান ডিফেন্স কিন্তু সেই চাপ সামলাতে পারছে না। তো এখনই সময় এসেছে মোহনবাগান সুপার জায়ান্টে কিন্তু টিম নিয়ে চিন্তা ভাবনা করা, কেননা তাদেরকে দেখে মনে হচ্ছে তারা এখনও 60 মিনিটের টিম, তার বাইরের কিছু না। তো তাদের কিন্তু ইন্ডুরেন্স ক্ষমতা অনেক বাড়াতে হবে, প্র্যাকটিস অনেক বাড়াতে হবে, কেননা সামনে অনেক কঠিন ম্যাচ আছে, সেখান থেকে যদি এভাবে পয়েন্ট লুজ করে তাহলে কিন্তু আরও পিছিয়ে পড়বে। আর এবার চলে আসি আনোয়ার আলীর খবরে। গতকালই আমি বলেছিলাম বা এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম আনোয়ার আলিকে নিয়ে কিন্তু খেলা হবে, খেলা শেষ হয়ে যায়নি। প্লেয়ার স্ট্যাটাস কমিটি যে রায় দিয়েছে সেই রায়তে কিন্তু বিপাকে পড়তে পারে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। তো আমার কালকে ভিডিও যারা দেখেছো আর আমার বক্তব্য যারা শুনেছো তারা ওদের মধ্যে অনেকে আমাকে খুব গালিগালাজ করেছো, অনেক অনেক কিছু কথা বলেছো, ফুটবল বুঝি না, ফুটবল নিয়ে জ্ঞান নেই, হাঁটুতে বুদ্ধি, হেন তেন এইসব বলেছো। কিন্তু আজকে যে রায় বেরিয়ে গেল, আমি বারে বারে বলে এসেছি আনোয়ার আলীকে খেলতে হলে ইস্টবেঙ্গলেই খেলতে হবে। আর আজকে কিন্তু দিল্লি হাইকোর্ট স্টে অর্ডার দিয়ে দিয়েছে পিএসসির ওপর যে এই আনোয়ার আলী এই মুহূর্তে কোনো দলেরই ফুটবলার না, না মোহনবাগান না ইস্টবেঙ্গল। খেলা কিন্তু জমে গেছে। আমি বারে বারেই বলে এসেছিলাম এই কেস যদি ফিফাতে যায় ফেডারেশন কিন্তু বিপাকে পড়বে। একটু হলে ফুটবল খেলেছি কোনো সময়, কলকাতা প্রিমিয়ার লিগে খেলেছি, ভারতীয় ফুটবল সার্কিটে কিছু ক্লাবে খেলেছি, I league খেলা ক্লাবে খেলেছি। তো সেই কারণে একটু হলেও ফুটবলের জ্ঞান আছে, ট্রান্সফার কি হতে পারে না হতে পারে এগুলো একটু জানি। তো সেই জায়গা থেকেই বলেছিলাম যে আনোয়ার আলীর ক্ষেত্রে কি হতে পারে, ভারতীয় ফুটবল ফেডারেশনের ক্ষেত্রে কি হতে পারে। ভারতীয় ফুটবল ফেডারেশন প্রথমত ফিফা গাইডলাইন না মেনে নিজের গাইডলাইনে চলছিল, তো সেই জায়গা থেকে ধাক্কা তো খাওয়ার ছিলই, সেটাই হয়েছে এই মুহূর্তে। দিল্লি হাইকোর্ট সেই রায় দিয়েছে। এই মুহূর্তে আনোয়ার আলীকে বলা হয়েছে ফ্রি ফুটবলার, বেশ ভালো। মোহনবাগান সুপার জায়ান্টের অ্যাডভোকেট চিঠি পাঠিয়েছে আনোয়ার আলীকে, বলছে কালকে থেকে প্র্যাকটিসে জয়েন করতে মোহনবাগান সুপার জায়ান্টের প্র্যাকটিসে। কিন্তু আনোয়ার আলী এই মুহূর্তে ব্যাঙ্গালোরে আছে, ইস্টবেঙ্গল টিমের সাথে প্র্যাকটিস করছে, কেননা কালকে ইস্টবেঙ্গলের আইএসএল ম্যাচ আছে বেঙ্গালুরু এফসির সাথে। তো সেই ম্যাচে আনোয়ার আলী খেলার সম্ভাবনা নেই, কিন্তু আনোয়ার আলী এই মুহূর্তে ফ্রি ফুটবলার। অন্যদিকে ইস্টবেঙ্গলকে এই মুহূর্তে কোনো টাকা দিতে হচ্ছে না মোহনবাগান সুপার জায়ান্টকে।
দিল্লি এফসির কোনো টাকা দিতে হচ্ছে না মোহনবাগান সুপার জায়ান্টকে এবং আনোয়ার আলীরও কোনো টাকা দিতে হচ্ছে না মোহনবাগান সুপার জায়ান্টকে। ইস্টবেঙ্গলের উপর কোনো এই মুহূর্তে ব্যান নেই, স্টে অর্ডার নিয়ে এসছে। কালকে রিট পিটিশন জমা করেছিল দিল্লি হাইকোর্টে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে, তারই রায় আজকে বেরিয়েছে, স্টে অর্ডার চলে এসেছে। পিএসসিকে বলা হয়েছে 24 ঘন্টার মধ্যে তাদের আবার সিদ্ধান্ত জানাতে, আলোচনায় বসতে, মিটিংয়ে বসতে এবং নিজেদের সিদ্ধান্ত জানাতে। সিদ্ধান্ত যে অবৈধ সেটা কিন্তু এক প্রকার বুঝিয়ে দেওয়া হয়েছে। আর খেলা কিন্তু অত তাড়াতাড়ি শেষ হবে না। রঞ্জিত বাজাজ কিন্তু নিজেও এক টুইট করে জানিয়েছে যে খেলা হবে। সেই ঘোস্ট রাইডার স্টাইলের বাইকে বসে ওই ঘোস্ট রাইডারের একটা ফটো দিয়ে রঞ্জিত বাজাজ কিন্তু জানিয়েছে খেলা হবে। মানে খেলা জমে গেছে। আর এই কেসটা যখনই ফিফাতে উঠবে তখনই দেখতে পারবে যে কি হয়। ইস্টবেঙ্গলের কিছু হবে না, আনোয়ার আলীর কিছু হবে না, এখনও বলছি। মোহনবাগান সুপার জায়ান্টেরও কিছু হবে না। মোহনবাগান সুপার জায়ান্টকে হয়তো কিছু একটা জরিমানা দিতে হতে পারে সেক্ষেত্রে ফিফা থেকে, তবে সেটাই এত হিউজ পরিমাণের টাকা না, ওই 12-13 কোটি টাকার যাবেই না কখনো। সেক্ষেত্রে কিন্তু বিপাকে পড়বে সবার আগে ভারতীয় ফুটবল ফেডারেশন, তারা ফিফার গাইডলাইন না মানার জন্যে। বেশি বাড়াবো না কথা, কেননা আমি এই কথা আগেও বারে বারে বলেছি। তোমরা দেখতে থাকো কি হয়, তারপরে নয় আমাকে গালাগালি টালাগালি করো। কিন্তু ফিফাতে গেলে বিপাকে পড়বে ভারতীয় ফুটবল ফেডারেশনই। এছাড়া রঞ্জিত বাজাজের আরেকটা পয়েন্ট আছে ভারতীয় ফুটবল ফেডারেশনকে বিপাকে ফেলা। 2019 সালে কুয়ালালামপুরে এএফসি অফিসে একটা মিটিং হয়েছিল I league এবং আইএসএল এর দলগুলোকে নিয়ে, যেখানে ভারতীয় football federation R I league ISL এর দলগুলোর মধ্যে যে মিটিং হয় তাতে বলা হয়েছিল যে 2024 সাল মানে এই বছরে আইএসএলে রেলিগেশন শুরু হবে। তো রেলিগেশন কিন্তু এখনও শুরু হয়নি, যেটা নিয়ে কিন্তু অলরেডি হুমকি দিয়ে রেখেছে রঞ্জিত বাজাজ। মানে রেলিগেশন তো শুরু হয়নি, কেন রেলিগেশন হবে না একটা লিগে? একটা লিগ 10 বছর ধরে চলছে, যারা উপর দিকে থাকলো থাকলো, তারা চ্যাম্পিয়নশিপে খেলছে। মাঝের যে টিমগুলো আছে ধরো 7 নম্বর 8 নম্বর 9 নম্বর, তাদের কোনো হেলদোল নেই। আমরা জিতলাম কি জিতলাম, না জিতলাম, হারলাম কি হারলাম, আমাদের তো নামতে হবে না, কোনো লড়াই নেই। এইভাবে কোনো ফুটবল কোনো দেশে চলতে পারে না রেলিগেশন ছাড়া। তো সেটাই কিন্তু বলা হয়েছে এবং রঞ্জিত বাজাজ অলরেডি হুমকি দিয়ে রেখেছে, যদি রেলিগেশন শুরু না হয় তাহলে সেক্ষেত্রে রঞ্জিত বাজাজ কোর্টে যাবে, ফিফায় যাবে। অবশ্যই বিপাকে পড়বে ভারতীয় ফুটবল ফেডারেশন। আর ভারতীয় ফুটবল ফেডারেশন এই মুহূর্তে যেভাবে কর্মকাণ্ড চলছে সবাই তো দেখছে, ভারতীয় ফুটবলের জাতীয় দলের অবস্থা যাচ্ছে তাই, কোনো ম্যাচ জেতা নেই, কিচ্ছু নেই, গোল করতে পারছে না। আর মুখে খালি বড় বড় কথা, আর আইএসএল হওয়ার পর 20 লাখের প্লেয়ার 2 কোটি পাচ্ছে, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, আমি এখনও বলছি ফিফাতে গেলে খেলা হবে আনোয়ার আলি কে নিয়ে, আর সেক্ষেত্রে অ্যাডভান্টেজ অবশ্যই আনোয়ার আলী আর ইস্টবেঙ্গল ক্লাব। দেখতে থাকো তোমরা কি হয়, তারপর না হয় গালাগালি করো, অপেক্ষা করো তোমরা কিছুদিন। তো এখনকার মতন তোমাদের জন্য খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো পরের ভিডিওতে। যাওয়ার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।